দেখা যায়। হ্যাঁ। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা বিশেষ live নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। যদিও এখনো একজনকে আমি সাথে পাইনি। live করার কথা ছিল শুক্রবার করে, না না বৃহস্পতিবার করে কথা করার কথা ছিল, কিন্তু আসলে আমাদের সময় সুযোগে live করতে পারি নাই, এই জন্য আমরা দুঃখিত আন্তরিকভাবে।
হ্যাঁ।
আপনারা আমাদের কথা শুনতে পাচ্ছেন কিনা একটু জানাবেন। একজনকে দেখতেছি live-এ। কমেন্টে জানাবেন যে আমাদের কথা শুনতে পাচ্ছেন কিনা। আজকে কয়েকজন দর্শক কানেক্ট হলেই আমরা কথা বলবো আমাদের লাইভের live-এর বিষয় নিয়ে। তার আগে মার সাথে একটু কথা বলি। মা, live-এ আসলে কেমন লাগে তোমার?
হ্যাঁ। কেমন লাগে? ভালোই লাগে।
ভালো লাগে?
হ্যাঁ।
এই যে রাতের বেলা live-এ আসি, হ্যাঁ
এলা গল্প সল্প হয় তো, একলা একলা বাইর থাকি।
হ্যাঁ, ভালো লাগে না?
হ্যাঁ, এলা দেখা দেখতে তো পাই না, তাহলে কথাবার্তা কওয়া যায়।
হুম। আচ্ছা আচ্ছা, তারা তো আমগো দেখতে পায় এবং কমেন্ট করে, তাই না?
আমরা তো দেখতে পাই না।
আমরা দেখতে পাই না, ঠিক আছে, কিন্তু তারা যদি আমার সাথে জয়েন হতে চায়, ভিডিও কলে জয়েন করতে হইতে পারবে, কিন্তু তারা যদি জয়েন হইতে চায় আর কি, বুঝছো?
ও,
তো যাই হোক, এখন শীত কেমন লাগে? ঠান্ডা? আমার তো ঠান্ডা লাগতেছে। কয়েকজন কানেক্ট হলে আমি live-এর ব্যাপারটা ক্লিয়ার করবো, আজকে কেন live করতেছি। কমেন্ট দুই চারটা কমেন্ট আসা শুরু হলে আমি বলে দেবো আজকে কেন আমরা live-এ আসছি, একটা কারণ নিয়ে আজকে live-এ আসছি। অবশ্য অবশ্যই কারণটা আপনারা আমাদের সাথে শেয়ার করবেন। যাই হোক, আমাদের এদিক ঠান্ডা পড়ে গেছে। দুই একজন কমেন্ট করলে বা আরো দুইজন দর্শক দেখতেছে আমাদেরকে, আমি দেখলাম আরো কয়েকজন কানেক্ট হলে আমি শুরু করে দিব।
পিঁপড়ে হান্দাইছে নাকি মাথার মধ্যে তো?
কি পিঁপড়ে মাথার মধ্যে পিঁপড়ে গেল
পিঁপড়ে? হ্যাঁ।
না কোন হলো?
নাই,
হাই, একজন লিখছে হাই,
একজন থেকে।
হ্যালো। যাই হোক, কমেন্ট আসা শুরু হয়ে গেছে। আসুক আরো দুই চারজন দর্শক আসলে শুরু করি না। অনেকদিন পর live-এ আসলাম একটা কারণ নিয়ে, এই কারণটা আপনাদের সাথে ক্লিয়ার করবো আজকে। এক একজন আচ্ছা কমেন্ট করলেন আপনি, আরো দুই একজন কমেন্ট করেন তো আমাদের কথা শুনতে পাচ্ছেন কিনা।
আমাদের যদি শুনতে পান একটু অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। এই তো যুক্ত হওয়া শুরু হয়েছে অলরেডি, তিনজন কানেক্ট হয়ে গেছে আমাদের দর্শক। হ্যাঁ মা, তিনজন কানেক্ট হয়ে গেছে।
হ্যাঁ, ও, ভালো আছে।
হ্যাঁ, আসলে আপনার মার সাথে কথা বলা যাবে? হ্যাঁ, আমার মায়ের সাথে কথা বলা যাবে, কেন বলা যাবে না? কথা বলেন, কোনো সমস্যা নেই। আপনি ভিডিও, আপনিও এখানে যুক্ত হতে পারবেন ভিডিওতে, লাইভে যদি চান। ওইখানে দেখেন জয়েন করার বাটন আছে, আর না পান আপনি কমেন্ট করে বলেন মা কি বলবে। মা, মার সাথে আপনি যেহেতু কথা বলতে চাইলেন, বলতে পারেন, কোনো সমস্যা নেই। আর আমাদের আজকে লাইভে ব্যাপারটা ক্লিয়ার করব, কেন লাইভে আসলাম। লাইভে তো একটা না একটা কারণ আছে না মা?
হ্যাঁ।
লাইভে আসার একটা কারণ আছে অবশ্য, কেন লাইভে আসলাম এই ব্যাপারটা আজকে আমি ক্লিয়ার করে দিব আপনাদের। আপনারা যুক্ত হয়ে গেছেন অনেকেই, ধন্যবাদ। আমাদের কথা শুনতে পাচ্ছেন হয়তোবা। আর ওয়াচিং ফরম কোন দেশ এটা? ফিলিপাইন নাকি নাকি কোন কান্ট্রি এটা? পতাকা আমি ক্লিয়ার দেখতে পাচ্ছি না, তবে কোন যে কান্ট্রি এটা একটু জানাবেন। আসলে ক্লিয়ার দেখা যাইতেছে না আপনার ওই পতাকাটা, যে আপনি কোন দেশ থেকে যুক্ত হইলেন। লিখছে এটা কি দেবরাজ? আচ্ছা, রাশিয়া ভাই। আচ্ছা, রাশিয়া থেকে দেখতেছেন, দেখ ভালো লাগলো। আর হলো, তার মানে আমার কথা শুনতে পাচ্ছেন। একটু কানেক্ট করেন। আচ্ছা, কানেক্ট করা যায় কি? আপনাদেরকে কানেক্ট করতে পারবো? কই আমার এখান থেকে অ্যাড মডারেটর, অ্যাড মডারেটর হিসেবে দেখি কানেক্ট হইলেন কিনা। আমি কিন্তু চেষ্টা করছি আপনাকে কানেক্ট করার, দেখান তো কানেক্ট হয়েছেন কিনা।
তো আজকে যেটা live এর বিষয় আমাদের, আমি শুরু করি অলরেডি। আমাদের ভিডিও আমরা যে করি, আমরা কি করি, গ্যাসের চুলায় রান্না করি, মাটির চুলায় রান্না করি, গ্রামের প্রকৃতিগুলো দেখাই। এখন আপনারা আমাকে কমেন্টে বলবেন যে আপনাদের কোনটা ভালো লাগে, মাটির চুলায় রান্না ভালো লাগে, না গ্যাসের চুলায় রান্না ভালো লাগে, না গ্রামগঞ্জের সিন সিনারি গুলো দেখতে ভালো লাগে, না সব মিলে একটা দেখতে ভালো লাগে। আমি কিন্তু চারটে কথা বলছি এখানে। গ্যাসের চুলায় রান্না ভালো, মাটির চুলায় রান্না ভালো লাগে, না গ্রামের দৃশ্য ভালো লাগে, না গ্রাম, মাটির চুলা, গ্যাসের চুলা সব মিলে মিশে একাকার এইটা ভালো লাগে। কোনটা ভিডিও বেশি ভালো লাগে আপনাদের আমাকে একটু জানাবেন। আমি আবারও বলতেছি যে মাটির চুলায় রান্না ভালো লাগে, না গ্যাসের চুলায়, না গ্রামের সিন সিনারি গুলা দেখাইলে ভালো লাগে, না সবগুলা মিলায় দেখাইলে ভালো লাগে? হলো না তো ভাইয়া, কি জানি আপনাকে মডারেটর বানায় দিলাম মনে হয়, কিন্তু হইলো না কেন? আচ্ছা যা হোক, না না হলে সমস্যা নাই, তবে কমেন্টে বলেন। আমি অনেককে পাইছি এখন, live এ পাইছি, আপনারা কমেন্টে বলবেন যে গ্যাসের চুলায় রান্না ভালো লাগে, না মাটির চুলায় রান্না ভালো লাগে, না গ্রামের দৃশ্য দেখতে ভালো লাগে, না সব মিলেমিশে দেখলে ভালো লাগে। একটু যদি আমাকে কমেন্টে জানান তাহলে আমি আপনাদের এই আমি ওই টাইপের ভিডিওগুলো বানাবো যেটা কমেন্ট বেশি পাবে না।
হ্যাঁ।
ভিডিও কলে কথা বলা যাবে? হ্যাঁ, ভিডিও কলে কথা বলা যাবে, এখন না, আপনারা live এর পরে আমার সঙ্গে ভিডিও ভিডিও কলে কথা বলতে পারবেন। আচ্ছা আমি একটু দেখি প্রিন্ট কমেন্ট করতে পারি কিনা, এখান থেকে তো কই করা যায়, আমি তো পাচ্ছি না। ভিডিও কলে আমাদের সঙ্গে হোয়াটসঅ্যাপে কথা বলতে পারবেন, এইখানে কথা বলতে পারবেন না। হোয়াটসঅ্যাপ নাম্বার নিতে ভাইয়া কথা তো আমার আম্মু বলবে। ও আচ্ছা, আপনার আম্মু কথা বলবে, হ্যাঁ ভালো কথা। আপনার আম্মু যদি কথা বলে আমাদের সঙ্গে তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার নিতে পারেন আপনারা, কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার আমি বলি, আপনি লিখে নেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার অনেক আগে দিছি, তারপর আবারও দেওয়া লাগতেছে। আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম। এস কে ফাতেমা। তো হোয়াটসঅ্যাপ নাম্বারটা নেন, জিরো ওয়ান, আচ্ছা আমি একটু পরে বলি, আপনারা রেডি হন তারপর বলি। হোয়াটসঅ্যাপ নাম্বার দিব, যারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে চান হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি উঠাই দিব, কোনো সমস্যা নেই।
তো আমি কিন্তু ওই কমেন্টের উত্তর এখনো ওই এই ওইটার উত্তর পাইলাম না, না?
কোনটা?
ওই যে গ্যাসের চুলায় রান্না ভালো লাগে না মাটির চুলায়? আচ্ছা যাক, এটা নিয়ে না হলে আমি কমিউনিটি পোস্টে একটা পোস্ট করবো, আপনারা ভোট দিবেন ওইখানে, যে কোনটা বেশি ভালো লাগে ওই ভোটের উপরে নির্ভর করে আমি আপনাদের ভিডিও তৈরি করে দেব। ওই ওই রকম করেই ভিডিও বানাবো। আসলে ভিডিও তৈরি করি তো আপনাদের জন্য, আমার জন্য না। আপনাদের যদি ভালো লাগে সেই জন্যই ভিডিও তৈরি করা হয়। আপনারা দেশ দূরান্ত থাকেন, প্রবাসে থাকেন, তারপর অনেকেই আবার আহ ঢাকা শহরে থাকেন, অনেকেই বিভিন্ন শহরে থাকেন, গ্রামের আহ কোনটা আপনারা দেখতে চান। মাটির চুলায় রান্না মজা বেশি, এস কে ফাতেমা লিখছেন মাটির চুলায় রান্না মজা বেশি। যাক, একটা ভোট পাইলাম। তো এখন আপনারা প্রশ্ন করেন, আমরা উত্তর দিব। আমরা তো সারা জীবন শুধু কথা বলেই যাই, আপনারা দেখেন। আপনাদের মনের মধ্যে যে ঘোরপ্যাচ করে কথাগুলো, সেগুলো বলতে পারেন না, আপনাদের মনের মধ্যে আটকায় থাকে অনেকেই। বলেন। আর হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিই এখন, আপনারা এখনো আমাকে হোয়াটসঅ্যাপে কল দিবেন না কিন্তু, বলে দিচ্ছি, লাইভের পরে দিবেন। live এটা শেষ করার পরে হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিবেন যাদের দরকার। রাতের বেলায় কল দিবেন আমাকে হোয়াটসঅ্যাপে এই সময়, বা এই সময়ের পরে দিলে আরো বেটার। ভাইয়া আপনারা সবাই কেমন আছেন? বাবু ভালো আছে তো? হ্যাঁ জি আছে, আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি, বাবু ভালো আছে। হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিচ্ছি zero one seven double five three four zero double seven two. আমি আবার বলতেছি zero one seven double five three four zero double seven two. যদি কারো সমস্যা থেকে থাকে আমি আবার কিছুক্ষণ পর আবার বলবো, আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেবেন। তবে একটা রিকোয়েস্ট থাকলো, লাইভের পরে ফোন দিবেন, না হলে আমি রিসিভ করতে পারবো না এখন। হাই হ্যালো হাই। তো আপনারা এখনো কিন্তু অনেকেই বলেন নাই যে আমাদের কোন ভিডিওগুলো ভালো লাগে। একজন বলছেন শুধু মাটির চুলায় রান্না, আমরা গ্যাসের চুলায় রান্না করি মাঝে মাঝে, আমরা গ্রামে সিন সিনারি গুলো দেখাই, আবার আমরা মাঝে মাঝে সব মিলেমিশে দেখাই। ভাইয়া কতক্ষণ live করবেন? আহ live করব বেশিক্ষণ না, বিশ মিনিট পঁচিশ মিনিট করতে পারি, হাইস্ট পঁচিশে করতে পারি। পঁচিশ মিনিট পর আমরা, আমি এখন ঘড়ি দেখি, সাতটা আঠারো বাজে তো, পৌনে আটটার দিকেই আমি শেষ করে দেবো live। বেশিক্ষণ থাকবো না, পৌনে আটটার দিকে live শেষ করে দেবো। বাংলাদেশি টাইম পৌনে আটটার দিকে live শেষ করবো। তারপরে আমাকে হোয়াটসঅ্যাপে কল দিন, তাহলে আমি কলটা ধরতে পারবো। আশা করি বুঝতে পারছেন। আর আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে ঠান্ডা কেমন পড়ছে ভাইয়া? হ্যাঁ, ঠান্ডা মোটামুটি ভালোই পড়ছে। আমার ঠান্ডা বেশি লাগে, মা আর আমার ঠান্ডা বেশি লাগে। মা ঠান্ডা লাগে না?
হ্যাঁ, ঠান্ডা লাগে, জামফার গায়ে দিছি।
মা ঠান্ডা লাগে, আপনাদেরও ঠান্ডা যদি লাগে, হুম, আমার আপনাদের আহ ওইখানে ঠান্ডা কেমন পড়ছে একটু জানাইয়েন। আর আমাদের এখানে ঠান্ডা পড়ছে মোটামুটি, সকালবেলা উঠা যায় না ঘুম থেকে।
গ্রাম তো নদীর পাশে, নদী এলাকায় থাকি, ঠান্ডা বেশি।
হুম, আমার মনে হয় আপনারা আমাদের টপ ফ্যানের লিস্টে আছেন। তারপরে অনেকেই টপ ফ্যানের লিস্টে দেখা যায়, আপনারা আমাদের টপ ফ্যান। আজকে ফাতেমা টপ ফ্যান, তারপরে আছে আহ, আরেকজনকে ভাইয়া কতক্ষণ live করবেন, উনিও আছেন আমাদের টপ ফ্যান। টপ ফ্যানদের লিস্ট মানে আপনারা আমাদের টপে আছেন, আমাদের ফ্যান লিস্টের আগে আছেন। আরো আছেন অনেকেই, অনেকেই কমেন্ট করছেন রাশিয়া থেকে, উনিও টপ ফ্যানটে আছেন। আচ্ছা, ও আর একটা কথা মা, আমরা যে শাকসবজি রান্না করি এইটার এইটা ভালো না ভর্তা ভাত করি এইটা ভালো লাগে, না মাছ মাংস করি এইটা ভালো লাগে, কোন রান্নাগুলো আপনাদের কাছে বেশি পছন্দের? একটু আপনারা বললে আমাদের জন্য সহজ হয়, আমরা ওইভাবে কাজ করতে পারবো না মা? ভাইয়া আমরা পিরোজপুর থেকে বলছি, আসবেন আমাদের কাছে।
হ্যাঁ।
পিরোজপুর ওইদিক যাইতে মন চায় বুঝছেন, আসলে ওইদিকে আমাদের এখন আত্মীয় স্বজন নাই তেমন, যাইতে মন চায়, কিন্তু যদি কোনোদিন আসি অবশ্যই অবশ্যই আহ, আমি কমিউনিটি পোস্টে দিয়ে দেব, আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন, পিরোজপুরে দেখা হবে। আমার ইচ্ছা জাগে প্রতিটা জেলায় ঘুরি, প্রতিটা ইয়াতেই ঘুরি, কিন্তু আসলে সময় সুযোগে হয় না। পিরোজপুরের মানুষ আমাদের দেখে, এটা আমাদের জন্য একটা ভালো সুখবর। অনেকেই আরেকটা লাইভের মধ্যে অনেকেই আহ, একটা কথা বলে দিই, অনেকেই মা, খালা, দাদি, নানিরাও দেখেন আমাদের ভিডিও, দাদা সবাই দেখেন, অনেক ময় মুরব্বী মানুষ দেখেন। অনেকেই টেলিভিশনে দেখতেছেন, কমেন্ট করতে পারতেছেন, আফসোস করতেছেন। হ্যাঁ, তাদের জন্য আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিই, আপনারা আমাদের সঙ্গে হোয়াটসঅ্যাপে কথা বলবেন।
এখন না, live হওয়ার পরে করবেন। Zero one seven double five three four zero double seven two, এইটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। আমি আবার বলি, zero one seven double five three four zero double seven two, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার। রাত আটটার দিকে কল দিলেই পাবেন আমাদেরকে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর ভিডিওর শেষের দিকে আবার আরেকবার বলে দিব না হোয়াটসঅ্যাপ নাম্বারটা, লাইভের শেষের দিকে বলে দিব, তখন কল দিলে পাবেন আমাদের।
হ্যাঁ।
হোক, এটা আমি ওই ময় মুরব্বী অনেকেই আছেন আমাদের সঙ্গে কথা বলতে চান পারেন না, তাদের জন্য আর কি এটা দেওয়া। তারা যদি আমাদের সঙ্গে যুক্ত হতে চান হতে পারবে। পানি খাই, live করলে না গলা শুকিয়ে যায়, অনেক কথা বলা লাগে। ও নাজমিন, নাজমিন রাইয়ানকে নিয়ে শুয়ে আছে, রাইয়ান ঘুমায়, খাইতেছে, ঘুমাবে। বেশিক্ষণ live করবো না, আর আট মিনিট করবো live. সাড়ে সাতটার দিকে আমরা শেষ করে দেবো আজকে লাইভটা। এরপর আরো live হবে, চেষ্টা করবো এখন থেকে বেশি বেশি করে লাইভে আসার জন্য। এখন থেকে সময় বেশি দিব এখানে, আপনাদের সঙ্গে বেশি থাকার ইচ্ছা আছে। মা কি বলো?
হ্যাঁ।
আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে লাইভে করে ফেলেন এখনই। আর এরপর থেকে লাইভে আসলে রাত নয়টার দিকে আসবো। সাতটার সময় লাইভে আসলে অনেকে যুক্ত হতে পারে না, হ্যাঁ
হ্যাঁ, এক বড়।
রাত নয়টার দিকে আসা লাগবে লাইভে। আপনি আর পাঁচ সাত মিনিট ঝটপট প্রশ্ন করে ফেলেন, উত্তর দিয়ে দেবো লাইভে। আমাদেরকে নিয়ে কোনো প্রশ্ন? ঠান্ডা দিন কম পায়। আচ্ছা, লাইভটা লাইক করেন না কেন? আপনারা দেখতেছেন ঠিক আছে, আমি দেখলাম, লাইক দিতেছেন না লাইভটাতে। লাইক দিলে তো সবাই এই লাইভটা দেখতে পায়। আরো অনেকে লাইক করতেছেন না, লাইভ দেখতেছেন, অনেকেই টিভিতে দেখতেছেন না হয়তো বা অনেকেই টিভিতে বেশি লাইক কমেন্ট করতে পারেন না, এটা আমি জানি। টেলিভিশনও দেখেন অনেকে লাইক
কে কমেন্ট করবে পায় না কে?
কমেন্ট করতে পারে, মোবাইল দিয়ে অনেকেই করতে পারে, কিন্তু টিভিতে না কমেন্ট করা একটু কঠিন আছে, একটু ভেজাল আছে, অনেকেই পারে না কমেন্ট করতে।
হ্যাঁ। ও।
আমি আপনাদের মনের কথাগুলো বলে দিলাম। অনেকেই টেলিভিশন দেখতেছে, আফসোস করতেছে যে আমরা তো কমেন্ট করতে পারি না, আমরা তো বলতে পারতেছি না, অনেকেই কইতে পারতেছে না মনের কথা, বুঝছে না? আর পাঁচ মিনিট করবো live, পাঁচ মিনিট পরে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দেবো আপনাদের। আবার দেখি সামনে, মানে আবার দুই তিন দিন পর আবার live আসবো রাত নয়টার দিকে,
হ্যাঁ, নামাজ পড়ে মনে কি নামাজ পড়তেছে।
নামাজের সময় অনেক।
নয়টার সময় নামাজে বসলে তাও চলে। কেউ কেউ আজান দেওয়ার সাথে নামাজ পড়ে, আজান দেওয়ার সাথে পড়াইতেই ভালো।
হুম, নামাজ কালাম পড়া ভালো, নামাজ কালামের দরকার আছে।
আজান দেওয়ার সাথে সাথে নামাজ পড়া লাগে, ওই ভালো হয়।
আমারই ঘুম পাইতেছে। তো যাক, live টা বেশিক্ষণ আর বাড়াই না আজকে, এরপরে live করবো দুই তিন দিন পর না, তখন রাত নয়টার দিকে আসবো ইনশাল্লাহ। তো আশা করি সবাই তখন যুক্ত থাকবেন আমাদের সঙ্গে। আজকে এ পর্যন্তই, বেশিক্ষণ আর না থাকি। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আবারও একটু বলে দেই, zero one seven double five three four zero double seven two, zero one seven double five three four zero double seven two. ঠিক আছে, ভালো থাকেন। আর live করবো এখন থেকে, মাঝে মাঝে live এ পাবেন রাত নটা বা সাড়ে আটটা এই দিকে। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।